খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। তিন আইন খতিয়ে দেখতে কমিটি গড়ল রাজ্য। কিছুক্ষণ পরে মমতাকে চিঠি দিয়ে রিপোর্ট তলব রাজ্যপাল বোসের। মোদী স্লোগান বদলে চাপে শুভেন্দু, বৈঠকের মধ্যেই ব্যাখ্যা, দল অনুমোদন করে না বললেন সুকান্ত। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বার্তার পর বাংলাদেশের ছাত্র আন্দোলন কোন পথে? বাংলার বাজার দর আজ কোন দিকে? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মী ভাণ্ডারের পথে আরও এক কদম শিন্ডের। ভোটের মহারাষ্ট্রে পুরুষের জন্য লটকা ভাউ প্রকল্পের ঘোষণা করল। কুলতলি কাণ্ডে সাদ্দাম ধরা পড়লেন পুলিশের জালে। দুদিন ধরে মাছের ভেড়িতে লুকিয়ে থেকেও শেষ রক্ষা হলো না। সোনারপুর কাণ্ডে জামালের খোঁজ পাবে কি পুলিশ? তদন্ত কোন দিকে? ছাত্রদের উত্তেজিত করার সন্ত্রাসবাদী ছক, সংরক্ষণ বিরোধী বিক্ষোভে মৃত্যুর তদন্তের নির্দেশ শেখ হাসিনার। সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, মোদী স্লোগান বদলালেন শুভেন্দু, দিলেন সাংগঠনিক প্রস্তাবও। দার্জিলিংয়ে ফিরল জম্মু এবং কাশ্মীরে নিহত ক্যাপ্টেন ব্রিজেশের দেহ। পুলিশ কর্মীকে মেরে মাথা ফাটিয়ে দিল দুষ্কৃতী। উত্তর কলকাতায় টহল দিতে গিয়ে বিপদে স্বয়ং বিপত্তারণ। কন্নড় ভাষীদের সংরক্ষণ বিলে বিতর্ক, কর্ণাটকের পিছু হটল সিদ্দারামাইয়া সরকার। মণিপুরের সীমানায় কুকি জঙ্গিদের বিরুদ্ধে অভিযান অসম পুলিশ, গুলিযুদ্ধে হত তিনজন, জখম জওয়ানরাও। রাজবাড়ির নিরাপত্তা রক্ষীকে নিগ্রহ, সোহম কাণ্ড নিয়ে অস্বস্তির মধ্যেই এবার বিতর্কে তৃণমূলের পুরপ্রধান। জয়ন্তর সঙ্গে জামিন খারিজে পুলিশ যাবে উচ্চ আদালতে। চরকাণ্ডে পুর প্রতিনিধির বিরুদ্ধে ব্যবস্থা নেবে দল, জানালেন ফিরহাদ হাকিম। আমি বিরোধী দলনেতার সংগঠনের দায়িত্ব নেই, পদ্ম বৈঠকে শুভেন্দুর ইঙ্গিত কি নেতা সুকান্তের প্রতি? দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। অগ্নিমূল্য বাজারে আনাজপাতির দাম নিয়ন্ত্রণ করতে টাস্ক ফোর্স গঠন করতে বলেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার নির্দেশে রাজ্যের সমস্ত বাজারে নিয়মিত অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স, কিন্তু তাতে বাজার দরের কোনো সুরাহা হচ্ছে কি? বিভিন্ন জেলার ক্রেতারা বলছেন কিছু কিছু বাজারে হয়তো সামান্য কমছে দাম, কিন্তু তা ওই পরিদর্শন অভিযানের সময় বা সেই দিনটিতেই। তারপরে আবারও আগুন ঝরাচ্ছে আলু, পটল, কুমড়ো, বেগুন, টমেটো, লঙ্কার মতো নিত্য ব্যবহার্য সবজির দাম। রাজ্যের বিভিন্ন প্রান্তে বাজার দরে কি কি অবস্থা, সবজির দাম ধরা ছোঁয়ার মধ্যে এলো কিনা সেদিকে নজর থাকবে আজ। রাজ্যে বিজেপির কর্মসূচিতে সভায় গতকাল বুধবার বিরোধী দলনেতার বক্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল। শুভেন্দু যা বলেছিলেন তাতে দলের অনেকেই মনে হয়েছিল বাংলার বিরোধী দলনেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্লোগানকে চ্যালেঞ্জ করে ফেলেছেন। বিতর্কের আঁচ বুঝে বৈঠক চলাকালীন এক্স হ্যান্ডেল সাফাই দিতে হয়েছিল শুভেন্দুকে। অনেকের মতে দলের নির্দেশেই তা করতে হয় বিরোধী দলনেতাকে। সেই বিতর্ক আজ কোন দিকে গড়ায় নজর থাকবে সেই সমস্ত খবরের দিকে। সরকারি চাকরিতে নিয়োগ ক্ষেত্রে সংরক্ষণ ব্যবস্থা বাতিলের দাবিতে ছাত্র যুব আন্দোলন করে উত্তাল বাংলাদেশ।
সংরক্ষণ বিরোধী এই আন্দোলনে 6 জনের মৃত্যু হয়েছে। বুধবার বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেডিও এবং টেলিভিশনের জাতীয় উদ্দেশ্যে ভাষণে এই ঘটনাকে সন্ত্রাসবাদী ছক বলে উল্লেখ করেছেন। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে ওই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন তিনি। গতকাল বুধবার রাজধানী ঢাকার পাশাপাশি বরিশাল, সিলেট এবং কুমিল্লা থেকে অশান্তির খবর এসেছে। সংঘর্ষ ঠেকাতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে খালি করতে গিয়ে আন্দোলনকারীদের বাধার মুখে পড়েছে পুলিশ। সেখানে দফায় দফায় সংঘর্ষ হয়। পুলিশ ক্যাদানে গ্যাস এবং সাউন্ড গ্রেনেড ব্যবহার করে বলে বাংলাদেশের সমাজ মাধ্যম প্রথম আলো জানিয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পুলিশকে লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগে গ্রেপ্তার হয় 3 আন্দোলনকারীকে। এই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশের পরিস্থিতির উপর নজর থাকবে। নতুন দণ্ড সংহিতা আইন নিয়ে আগে নিজেদের আপত্তির কথা জানিয়েছিল রাজ্য সরকার। পুনর্বিবেচনা আর্জি জানিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠিও পাঠিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই সব আপত্তি উড়িয়ে গত 1 জুলাই থেকে কার্যকর হয়েছে 3 ফৌজদারি আইন। কার্যকর হওয়া ওই 3 আইন খতিয়ে দেখতে গতকাল বুধবার 7 সদস্যের একটি কমিটি গড়েছে রাজ্য সরকার। তার কিছুক্ষণের মধ্যে পাল্টা পদক্ষেপ করল রাজভবনও। রাজভবন সূত্রের খবর, ঠিক কী কারণে এই কমিটি গঠন করা হয়েছে, কমিটির কাজ কি হবে তা নিয়ে মুখ্যমন্ত্রী মমতার কাছে বিস্তারিত রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। সালিশি সভা ডেকে মহিলাকে নির্যাতনের অভিযোগ, জামালউদ্দিন সর্দার পলাতক, তার দুই সঙ্গী এখন পুলিশি হেফাজতে। তার মধ্যে নতুন এফআইআর দায়ের হয়েছে সোনারপুর থানায়। আবারও বাড়িতে কচ্ছপ রাখায় সোনারপুরের দামালের বিরুদ্ধে পদক্ষেপ করছে বন দপ্তর। তার খোঁজ মিলবে কি আদৌ? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুকরণে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের আর্থিক অনুদান কর্মসূচি লাডকি বাহিনী যোজনা আগেই চালু করেছিল শিন্ডে সরকার। ওই প্রকল্পে ৫,৫০০ টাকা অর্থসাহায্য পান মহিলা। এবার কর্মহীন যুবকেরাও একই অঙ্কের টাকার ইন্টার্নশিপ বাবদ পাবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী শিন্ডে। বুধবার পান্ধারপুরে এক জনসভায় তিনি এমনই ঘোষণা করলেন। অনেকেই মনে করছেন এবার শিন্ডে সেনা বিজেপি এনসিপি জোট সরকার এবার ওই প্রকল্পের উপর ভর করেই ভোট বৈতরণী পার করতে চাইছেন বলে রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের ধারণা। অন্যদিকে মমতার লক্ষ্মী ভাণ্ডার অনুকরণে গত বছর মধ্যপ্রদেশের বিধানসভা ভোটের আগেই তৎকালীন মুখ্যমন্ত্রী শিবরাজ সিং চৌহান লাডকি বাহিন যোজনা চালু করেছিলেন। কর্ণাটকের কংগ্রেস সরকারের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া চালু করেছিলেন গৃহলক্ষ্মী প্রকল্প। এবার এক ধাপ এগিয়ে শিন্ডে মহারাষ্ট্রের আর্থিক সহায়তা প্রকল্পের অন্তর্ভুক্ত করলেন পুরুষদেরও। এর আগে চলতি বছর বাজেট প্রস্তাবে মহিলাদের ক্ষমতায়নের উদ্দেশ্যে আর্থিক সহায়তা দেওয়ার জন্য কর্মসূচি ঘোষণা করা হয়েছিল সে রাজ্যে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেশ শাসনের স্লোগান সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করে দেওয়ার ডাক দিয়ে চাপের মুখে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। রাজ্য বিজেপি অনেকেই তেমনই মনে করছেন। তাদের বক্তব্য, দলের অন্দরে সেই চাপ নিজেই প্রকাশ্য এনেছেন তিনি। কারণ বুধবার সায়েন্স সিটি প্রেক্ষাগৃহের রাজ্যে বিজেপি বর্ধিত কর্মসমিতির বৈঠক চলার মধ্যেই তার মন্তব্যে নিজস্ব ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু।
প্রথমে সাংবাদিক বৈঠক করেছেন, পরে নিজের এক্স হ্যান্ডেলে কি কারণে ওই স্লোগান বদলের কথা তিনি বলেছেন তার ব্যাখ্যা দিয়েছেন। ঘটনাচক্রে বিজেপির রাজ্যের সভাপতি তথা মোদী সরকারের মন্ত্রী সুকান্ত মজুমদার সরাসরি বলেছেন, শুভেন্দুর ওই বক্তব্য দল অনুমোদন করে না। শুভেন্দুর কথায় বাংলার ঐক্যবদ্ধভাবে বিজেপি এগোবে। শুভেন্দু অবশ্য পরে দাবি করেন, মোদীর স্লোগানে তার ভরসা রয়েছে, তিনি তা বদল করতে চাননি। সেই সঙ্গে তিনি যা বলছেন তা ভুল প্রেক্ষাপটে প্রচার হচ্ছে বলে দাবি শুভেন্দুর। তার বক্তব্য, তার ওই বক্তব্যকে ভুল প্রেক্ষাপটে ব্যাখ্যা করা হয়েছে। তার বিরুদ্ধে ধর্মীয় মেরুকরণের অভিযোগের জবাব দিতে গিয়ে শুভেন্দু তৃণমূল এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও আক্রমণ করেছে। এমনিতে বিজেপির এই দলীয় বৈঠকের বক্তব্য প্রকাশ্য আসার নয়, তবে আগে থেকে রাজ্যের বিজেপি ঠিক করেছিল রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার এবং কেন্দ্রীয় মন্ত্রী মনোহরলাল খট্টর এবং শুভেন্দুর বক্তৃতার সরাসরি সম্প্রচার হবে। সংবাদ মাধ্যমকেও ওই সময় কর্মসমিতির বৈঠকে প্রবেশাধিকার দেওয়া হয়। সেখানে বক্তৃতা করতে গিয়ে শুভেন্দু বলেন, সবকা সাথ সবকা বিকাশ স্লোগান বন্ধ করতে হবে। সে কথা বলার পাশাপাশি বিজেপির সংগঠনে বড় রকমের পরিবর্তনের প্রস্তাবও দেন। বলেন, দলের সংখ্যালঘু মোর্চা রাখার প্রয়োজন নেই। শুভেন্দু ওই বক্তব্য পেশ করার পরেই শোরগোল পড়ে। তারপরে তড়িঘড়ি ব্যাখ্যা দেন রাজ্যের বিরোধী দলের নেতা। তবে তার ব্যাখ্যায় শুধু মোদী স্লোগান নিয়ে তার বক্তব্য কথা রয়েছে, সংখ্যালঘু মোর্চা তুলে দেওয়ার প্রস্তাব নিয়েও কোনো বক্তব্য জানাননি শুভেন্দু অধিকারী। তার বক্তব্য, তিনি শুধু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ওই আহ্বান করেছেন, দেশের ক্ষেত্রে নয়। বেসরকারি চাকরিতে স্থানীয় সংরক্ষণের জন্য নতুন আইন চালুর ইঙ্গিত দিয়েছিলেন কর্ণাটক কংগ্রেসের পরিচালিত সরকার। গতকাল বুধবার মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়ার এক্স হ্যান্ডেল সেই সংক্রান্ত একটি পোস্ট করেছিলেন। এই ঘোষণার পরে রাজ্যের বিভিন্ন কর্পোরেট সংস্থা থেকে কন্নড় সংরক্ষণ নিয়ে আপত্তির সুর শোনা গিয়েছে। এরপরে পিছু হটল সিদ্দারামাইয়া সরকার। বিধানসভায় পেশ করার আগে আরও একবার বিলটি নিয়ে পর্যালোচনা করবে রাজ্য সরকার। গতকাল বুধবার সরকারি এবং বেসরকারি চাকরিতে কন্নড় ভাষীদের সংরক্ষণ নিয়ে পোস্ট করেছিলেন সিদ্দারামাইয়া। এক্স হ্যান্ডেলে ওই পোস্টে তিনি লিখেছেন, কন্নড়কে সি এবং ডি গ্রুপে 100% সরকারি চাকরি কন্নড় ভাষীদের জন্য সংরক্ষণ করা হবে। তার ওই পোস্টের পরেই কর্ণাটকের বিভিন্ন অংশ, বিশেষত রাজ্যের উত্তর পশ্চিম প্রান্তে মারাঠি ভাষী অঞ্চল এবং পূর্বে তেলুগু প্রধান অঞ্চলের বিক্ষোভের খবর আসে। পরে পোস্টটি মুছে দেন সিদ্দারামাইয়া। সেদিন বেসরকারি চাকরি স্থানীয়দের সংরক্ষণের জন্য নতুন আইন চালুর ইঙ্গিত দিয়েছেন কর্ণাটক কংগ্রেসের পরিচালিত সরকার। প্রস্তাবিত বিলে বেসরকারি সংস্থাগুলির জন্য 70% কর্মী এবং 50% আধিকারিকদের পদ কন্নড় ভাষীদের জন্য সংরক্ষিত রাখার বাধ্যতামূলক হবে বলে গতকাল বুধবার জানিয়েছেন সে রাজ্যের সম্ভ্রমমন্ত্রী সন্তোষ লাড। তিনি বলেন, মন্ত্রিসভার বৈঠক এই প্রস্তাব পাশ হয়েছে, শীঘ্রই বিল বিধানসভায় পেশ করা হবে। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.